গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারির হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর 12টা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার ঢিলডাঙ্গি গ্রামে। ভালুকাগামী রাজ্য সড়ক অবরোধ করে 2 ঘন্টা ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন। এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযোগ, গ্রামে চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনাবেচা। বাড়ির পুরুষরা মদের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে। মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে তারা। এতে গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। অসাধু কারবারিদের গ্রামের মধ্যে মদ বিক্রি করতে বারণ করা হলেও তারা কোনো কথা শুনছে না। অপরদিকে সন্ধ্যা হতেই বাইরে থেকে গ্রামে মদের ঠেকে মদ পান করতে আসছে। এর ফলে এলাকায় অসভ্য হারে বেড়ে গিয়েছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব ও চুরি। দিনের আলোতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক ও সাইকেল। রাতের অন্ধকারে মদ্য ব্যক্তিদের অত্যাচার ও অসভ্য আচরণ ধেয়ে আসছে এলাকার মহিলাদের ওপর। এলাকায় নেশার আখড়া হয়ে যাওয়ায় ছোট ছোট শিশুরাও বিপথে চালিত হচ্ছে। মহিলারা ভয়ে সন্ধ্যার সময় বাড়ির বাইরে কোনো কাজে যেতে পারছেন না। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে।
আমাদের বররা বগলে আসে, দারু খাচ্ছে, বগলে বিক্রি করছে, আসে, দারু খাচ্ছে। ওই জন্য আমরা বন্ধ করতে চাইছি। বন্ধ করতে গেছি, আমাদেরকে মারধার করছে, গালাগালি করেছে অনেক।
বলছি, আপনাদের বাড়ির পুরুষরা কি মদ পান করে কি আপনাদের উপর অত্যাচার করছে?
হ্যাঁ, বগলে পাচ্ছে, খাচ্ছে। এখানে মদ বন্ধ করতে চাইছি আমরা।
তো এখানে তাহলে অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তিলডাঙ্গি গ্রামে।
তো আপনারা এর আগে প্রতিবাদ করেছিলেন?
করেছে, একবার আরো মানা করেছে।
তো তারা কথা শুনছে না?
শুনছে না।
এই যে বিভিন্ন
ভয় লাগছে, ভয় লাগছে, বাড়ি থেকে বার হতে ভয় লাগছে। অনেক গাড়ি
কোন কোন এলাকার লোকেরা মদ পান করতে আসছে এখানে?
অনেক কিছু চলছে, আমরা ওই জন্য ডর লাগছে আমাদের।
আপনার নাম কি?
আমার নাম গঙ্গা দাস।
আপনার বাড়ি?
তিলডাঙ্গি গ্রাম।
আমি মদ বিক্রি করি না, দু চারটে নিয়ে আসি, খাই, এই তো ব্যাপার।
কিন্তু মহিলারা তো বলছে যে আপনি নাকি প্রকাশ্যে মদ বিক্রি করছেন।
কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না।
না, আপনি বিক্রি করছেন।
হ্যাঁ?
আপনি বিক্রি করছেন।
করছি না, আমার কাছে মদ নাই।
এখানে একটা ঘর বানিয়ে রেখেছেন, সেখানে নাকি দূর দূরান্ত থেকে নাকি সব নেশাখোরদের আড্ডা এখানে হয়ে উঠেছে।
কোথায়?
আপনার বাড়িতে?
না।
এখানে মহিলা পুরুষরা ভয়ে আতঙ্কে কেউ ঘর থেকে বার হতে পারছে না।
না।
সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
না, অসম্ভব।
না, আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে?
না, আমি মদ বিক্রি করি না। ওরা ওই যে তুলসীঘাটা থেকে এনে মদ খাচ্ছে আর আমার নাম দিয়ে দিচ্ছে।
না, আপনি তাহলে মদ বিক্রি করেন না?
না।
আপনার নাম কি তাহলে?
পদ্মমণ্ডল।
আপনি কি কাজ করেন?
আমি এই খেত গৃহস্থী করি, গরু বাছুর নিয়ে এ করি।